Hello everyone, good morning. আজ হলো নভেম্বরের 15 তারিখ শনিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, আসলে এইমাত্র বিছানা ছেড়ে উঠেছি, কারণ কাল সারা রাত ঘুম হয়নি। আমার মুখ চোখের অবস্থা দেখেছো, পুরো নাক বন্ধ ছিল, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছিলাম, খুব কষ্ট হচ্ছিল। এখন বাজে 7:30। আর জানো তো, আমাদের দুজনেরই তো শরীর খারাপ। ওর যখন শরীরটা খারাপ ছিল আমি তখন ওর পায়ে সর্ষের তেল মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু কাল রাতে তো দুজনেরই শরীর খারাপ ছিল, তাই ওকে বলেছিলাম তুমি নিজের পায়ে তেল মাখো, আমি নিজের পায়ে তেল মাখছি। তারপর গ্যাসে একটা তাওয়া আর একটা কড়া বসিয়ে সেটাকে গরম করে কাপড় দিয়ে দুজনে দুজনার পায়ে সেঁক নিয়েছি। তারপর ঘুমোতে গিয়েছিলাম, কিন্তু তাতেও কোনো আরাম হয়নি, খুব কষ্ট পেয়েছি। আমি তো ঘুমোতেই পারিনি, আর ও মাঝে মাঝে মানে আমার জন্য আর কি অসুবিধে হচ্ছিল ওরও আর কি, ও ঠিকমতো ঘুমোতে পারেনি। আজ থেকে মিস্টারের সেকেন্ড শিফটে ডিউটি, 12:30টার সময় বেরিয়ে যাবে। শরীরটা আমার খারাপ, তাই ও বলল তুমি রেস্ট নাও, আমি রান্না করে দিচ্ছি। বরবটি হচ্ছে, ডাল হচ্ছে, আর হচ্ছে মাছের বান্না, সেটার কথা একটু পরে বলছি। আর এদিকে ও সোয়েটারটা পকেটটা ছিঁড়ে গেছে। অনেক দিন আগে আমাকে বলেছিল সেলাই করে দেওয়ার কথা, কিন্তু আমার খেয়াল ছিল না। তো আগের দিন সোয়েটারটা কেচেছিলাম, তারপরে এই যে পকেটটা সেলাই করে দিয়েছি। একটা পকেটই সেলাই করেছি, দ্বিতীয় পকেটটা সেলাই করিনি, ওটাই একটু একটু সেলাই খুলে গেছে, কোনো অসুবিধা হবে না। আর এখন সোয়েটার ভাঁজ করে দিচ্ছি, এখন পরে যাবে না, কারণ এখন খুব তাপ, এখন মোটামুটি 30 ডিগ্রি তাপমাত্রা, আর রাতে ওই 10-11 ডিগ্রি হয়ে যায়। আর এই যে আজকে মিস্টার রান্না করেছে, ডাল করেছে, আর পোস্ত সর্ষে দিয়ে করেছে বরবটি, আর এটা করেছে মাছের বান্না। তাও আবার এটা কেমন করে হয়েছে জানো তো, ওই যে ডাল সেদ্ধ হয়েছিল না, ওই ডালের মধ্যেই ওই ছোট্ট টিফিন বক্সটার মধ্যে সর্ষে পোস্ত আর কালকে মাছের যে লেজটা ছিল সেটা দিয়ে ভাপা হয়েছে আর কি। আর কালকে মাছ সবই আমরা খেয়ে শেষ করে ফেলেছিলাম, শুধুমাত্র ওই লেজটাই ছিল, আর সেটা দিয়ে ও ভাপা বানিয়েছিল, তাও আবার ওই ডালের মধ্যে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। ওর ডিউটি কিন্তু 2টোর সময়, আর এখন বাজে 12:40, আর বাস আসবে 1টার সময়। আসলে অনেক ট্রাফিক থাকে, রাস্তা পেরোতে হয়, এই জন্য ও একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর কোম্পানির রাস্তা খুব একটা বেশি নয়, কিন্তু ট্রাফিক পড়ে গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগেই যায়, এই জন্য বাস একটু তাড়াতাড়ি আসে। তো যাই হোক, আমি এখন এবার একটু কাজে তো মন দিতে হবে আর কি। সকাল থেকে ঢিলেমি দিয়েছি, মোটামুটি শরীরটা একটু সুস্থ লাগছে। গ্যাসের কাজটা মুছে নিয়েছি, ওদিকে এখনও বাসনপত্র রয়েছে, আগে জলটা ভরে নিই, তারপর বাসনপত্রগুলো ধোবো।
এই যে সমস্ত বোতলে জল ভরে নিয়েছি। আর জানো তো দুপুরে আমি না ভাত খেতে পারিনি আর কি। এই দেখো ভাত, ডাল, সবজি সব কিছু রয়েছে, আমি একটা থালাতে করে রেখে দিলাম, এখন ঢেকে রেখে দিলাম, যখন খিদে পাবে তখন খাবো। কিন্তু ভালো করে ঢাকা যাচ্ছে না, এই জন্য আবার লিডটাও চাপা দিয়ে দিয়েছি। একটু পরেই আবার খিদে পেয়ে যাবে, আমাকে আবার খাওয়া দাওয়া করতে হবে। আর দেখেছো এক বেসিন বাসনপত্র, চলো আবার এগুলোকে টপ টপ করে ধুয়ে নিই। চলো আজকে আমার এই ব্লগ চ্যানেল সম্পর্কে তোমাদের সাথে কিছু গল্প করি। এই ব্লগ চ্যানেল মানে Moulumi Love Amit, এই চ্যানেলটা সম্পর্কে। আমি এই চ্যানেলটা খুলেছিলাম 2022 সালে, মানে আমার যখন বিয়ে হয়। তো তখন ওই 2022 সালে আমি মনে হয় 16টা ভিডিও দিয়েছিলাম। তো সেই শুরু করেছিলাম, ঠিকমতো জানতাম না। তো ওই এক বছরে আমি 16টা ভিডিও দিয়েছিলাম। আর তারপর 2023 সালে মনে হয় আমি 20টা ভিডিও দিয়েছিলাম, মানে এক বছরে 20টা, একটু বেড়েছে আর কি। আর তারপর 2024 সালে আমি তো মনে হয় এখানে চলে আসছিলাম আর কি। তো তখন আমি দিয়েছিলাম 40টা ভিডিও, মানে আর একটু বেড়েছিল। আর এখন হলো 2025 সাল, এখন আমি মোটামুটি একটু ভালো করে ভিডিও দেই। তো যাই হোক, বুঝতেই পেরেছো 2022 সাল, 23 সাল এগুলোতে ভিডিও তেমন করিনি আর কি। আর আমি তো চ্যানেলটা এমনিই খুলেছিলাম আর কি, আমার লাইফ কেমন, আমি কি করি, আমার বাড়ির সবাই লোক কী করছে, সব কিছু দেখাতে চেয়েছিলাম। কিন্তু এই সাবস্ক্রাইবের ব্যাপার, এটা সেটা এত কিছু তখন ভাবতাম না, শুধুমাত্র ভিডিও করতে ভালো লাগতো তাই করতাম। কাজের ফাঁকে ফাঁকে যখন সময় পেতাম তখন ভিডিও করতাম। বিয়ের আগে আমি ক্রাফট করতাম, আর ক্রাফট করতে আমাকে খুব ভালো লাগে। একটা ক্রাফট বানিয়ে বিয়ের আগে আমি আমার মিস্টারকে দিয়েছিলাম, বাড়িতে গেলে সেটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তো আমি ক্রাফট বানাতে ভালোবাসতাম, তাই একটা ক্রাফটের ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়েছিলাম। তো একটা নয়, সরি, দুটো ভিডিও প্রথম আমি দিয়েছিলাম আর কি। তো সেই দুটো ভিডিওই ভাইরাল হয়ে গিয়েছিলো আর কি। তো তারপরেই আমার সাবস্ক্রাইব এতটা বেড়ে গেছে। দেখো সাবস্ক্রাইব যখন বেড়েছিল সত্যি বলছি খুব খুশি হয়েছিল। তবে আমি একটা জিনিস জানতাম, যেই জিনিস খুব তাড়াতাড়ি পাওয়া যায় সেটা কিন্তু কখনোই চিরস্থায়ী হয়নি, সেটা সব সময় ক্ষণস্থায়ী হয়। তো এটা নিয়ে আমার মনের মধ্যে একটা কেমন চলতো আর কি, যে আমার আসল উদ্দেশ্য কিন্তু ব্লগ, কিন্তু যখন দেখছি ব্লগের জন্য আমার কিন্তু সাবস্ক্রাইব বাড়েনি, বেড়েছে শুধুমাত্র ক্রাফটের জন্য, ওটা ভেবে আমার মনটা খুব খারাপ হয়ে যেত যে আমি খেটেছি কিন্তু ব্লগের জন্য, ক্রাফটের জন্য নয়, কিন্তু সাবস্ক্রাইবটা ওই জন্য বেড়েছে। আরও বলছি, এখন একটু এদিকের কথা বলি। দুপুরে তো বাসন ধোয়া যা যা কাজকর্ম ছিল করে আমি একটু ঘরটা মুছে নিয়েছিলাম, তারপর স্নান করে ফেলেছিলাম, আর তারপরে ব্লগ ভিডিও এডিট আরও যা যা আমার কাজকর্ম থাকে সেগুলো করেছিলাম। আর ওইসব করতে করতেই তো সন্ধে হয়ে গেছে। আর তারপর আমি এই যে সন্ধে দিয়ে দিয়েছি, আর বিছানাগুলোকে আমি এইখানে রেখেছিলাম। চলো এগুলো এখন পেতে নিই।
আর এবার আমি একটা গ্যাসে কড়া বসিয়েছি, জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে, তো সেটাই করব। কিন্তু জিরেতে হাত দিয়ে দেখছি কেমন একটু স্যাঁত স্যাঁত করছে, তাই একটু গরম করে নেব আর তারপরে গুঁড়ো করব। এই যে এখন সেই কাজগুলোই করে ফেলি চলো। আর এবার তোমাদেরকে আবার সেই গল্প বলি। যখন সেই দুটো ক্রাফটের ভিডিও আমার ভাইরাল হয়েছিল, তার আগে কিন্তু আমার সাবস্ক্রাইব ওই 250 মতো ছিল, কিন্তু যা ওই দুটো ভিডিও ভাইরাল হয়ে গেল, পুরো সাবস্ক্রাইব আমার হয়ে গেল ওই 13,000 মতো, 13,250 এমন হয়ে গেল আর কি। তো ওই সাবস্ক্রাইবটা বেড়েছে আজ থেকে 6-7 মাস আগে। আর ওই 6-7 মাস পর থেকে জানো তো একটা সাবস্ক্রাইবার বাড়েনি। তো মন তো খারাপ হয়েছিল, কিন্তু আমি ভিডিও দিতেই আছি দিতেই আছি। আমি ভেবেছিলাম আর কি যে একদিন না একদিন তো বাড়বেই, অসুবিধে নেই, আমি ভিডিও দিতেই থাকি। তো এইভাবে ভিডিও দিচ্ছিলাম, কিন্তু ওই যে 13,250টা সাবস্ক্রাইব হয়েছিল, কমতে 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 পুরো 13,000-এর কাছাকাছিতে পৌঁছে গেছে এখন। কিন্তু এই জানো তো এই দুই একদিন দেখছি আমার না 3টে সাবস্ক্রাইব বেড়েছে। জানো তো আমি এত খুশি হয়েছি যে কি বলবো। এমন কোনো মানুষ আছে যে 3টে সাবস্ক্রাইব বেড়েছে বলে এত খুশি হয়? এই জন্য তোমাদেরকে আজকে আমি গল্প করছি যে 6-7 মাস ধরে আমার তো একটাও সাবস্ক্রাইব বাড়েনি, বরং কমে কমে একদম ওই 13,000-এর কাছে চলে আসছে। হয়তো 13,000 থেকে আরও নিচে নামবে, অসুবিধে নেই। তবে আমি চাই আমার আসল যেই উদ্দেশ্য ব্লগ করা, তার জন্য যেন মানুষ দেখে আমার ভিডিওটা, শুধু ক্রাফটের জন্য নয়। কারণ ক্রাফট আমার ভালো লেগেছিলো বলে তাই দুটো ভিডিও আমি আপলোড করেছিলাম। ভবিষ্যতে তো আর সময় পাবো না এইসব করার জন্য আর কি। তো যাই হোক, তবে ভিডিও আমি দেবো আর কি, যতদিন পারবো ভিডিও করবো আর ভিডিও আপলোড করবো আর কি। তো যাই হোক, এই ছিল আমার সাবস্ক্রাইব বাড়া কমার গল্প আর কি। তো যাই হোক, এদিকে আমি এখন আমলকি কাটছি, আর এই আমলকি কাটা নিয়েও একটা কথা তোমাদেরকে বলবো। তো আরও একটা কথা বলি, আমি যখন আমার ওই গানের চ্যানেলটা খুলেছিলাম সেটা নিয়েও একটা খুব বড় কাহিনী রয়েছে। মানে আমি কিভাবে খুলেছিলাম, কি কি প্রথম অবস্থাতে আমার কি কি জিনিসের প্রয়োজন হয়েছিল বা কী কীভাবে আমি প্রয়োজন মিটিয়েছিলাম, এইসব নিয়ে একটা ভিডিও করব। মানে আমি তোমাদেরকে জানাতে চাই আর কি যে আমার কাছে কোনো কিছু না থাকা সত্ত্বেও আমি কীভাবে গানের ভিডিও স্টার্ট করেছিলাম, এটা নিয়ে একদিন তোমাদেরকে বলবো। এদিকে কিছুক্ষণ আগে তো আমি জিরেটা গরম করেছিলাম, গরম ছিল বলে তাই মিক্সচারে তখন ঢালিনি, একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। আর তারপর আমলকি কেটেছিলাম, আর এই যে এখন আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার বলি আমলকির গল্প। তোমরা তো জানো যে আমি গানের ভিডিও করি, আর গানের ভিডিওতে না শুধুমাত্র ওই আঙুলগুলোই আমি দেখাই আর কি, হাতের আঙুল আর ওই হারমোনিয়ামের রিডগুলো। তো এই জন্য আমি না সব সময় চেষ্টা করি আমার ডান হাতের আঙুল নখটা যেন একটু ভালো থাকে, না হলে না ভিডিওতে কেমন খারাপ খারাপ দেখায়। যদি একটা নখ যদি এবড়ো খেবড়ো থাকে বা যদি নোংরা থাকে, কিংবা রান্না করি তো খাওয়া দাওয়া করি, হলুদ যদি থাকে, আমি তখন না নেল পালিশ পরে নেই, বা আমরা তো বাসন মাজি, তো এইসবে নোংরা টোংরা হয়ে যায় আর কি। তো এই জন্য আমি চেষ্টা করি আঙুলগুলো একটু সুন্দর মানে পরিষ্কার রাখার আর কি। খেয়ালই ছিল না আমলকি থেকে যে ওই যে একটা রস বেরোচ্ছে আর ওটাতে হাত কালো হয়ে যায়, কাটার পর আমার খেয়াল হয়েছে যে এবার কি হবে। দেখো নখের ভেতরে ঢুকলে আমি না হয় নেল পালিশ পরে নেব, কিন্তু ওই যে নখের যে ধারগুলোতে ওগুলোও তো কালো কালো হয়ে যাবে, তখন কি করবো? এবার যখন হারমোনিয়াম বাজাবো তখন কেমন কালো কালো দেখাবে, খারাপ লাগবে খুব। গ্রামে দেখবে এখনও কিছু কিছু বাড়িতে ওই ঘুঁটের ছাই দিয়ে বাসনপত্র মাজা হয়, ভীম দিয়েও মাজা হয়, কিন্তু ওই হাঁড়ি কড়া এইসব কিন্তু ছাই দিয়ে মাজা হয়। আমাদের মায়েদের বাড়িতেও মাজা হতো আর শ্বশুর বাড়িতেও মাজা হয়, এখন হয় কিনা জানি না, কিন্তু হতো আগে। তো মায়েদের বাড়িতে আমি কখনো ছাই দিয়ে মাজতাম নি, আমার মাই করতো, কিন্তু শ্বশুর বাড়িতে আমি মাঝে মাঝে ছাই দিয়ে বাসনপত্র মানে কড়া মেজেছি আর কি। তো আমি তখন না ব্রাশ দিয়ে মানে মাজার পর নখের ভিতরে তো ওই ছাইগুলো ঢুকে যেত, তো আমি তখন ওই ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করতাম, আর সবাই না কি হাসাহাসি করতো, আমার খারাপ লাগতো। কিন্তু আমি সবাইকে কী করে বোঝাই যে আঙুলটা না পরিষ্কার থাকলে আমি গান করবো কীভাবে, খারাপ লাগবে। তো আমি যখন করতাম সবাই খুব হাসাহাসি করতো আমাকে দেখে। তো যাই হোক, এই যে দেখো বিছানা তো পেতেছি, আর তার নিচে না একটা কাঁথাও পেতেছি। আসলে জানি না কেন এবছর না খুব ঠান্ডা লাগছে, আর আমাদেরকে খুব ঠান্ডা লেগে যাচ্ছে।
রাত 11:13, সোয়েটার নাই, শুধু টুপি পরে আসছে। কি শাস্তি দেওয়া উচিত বলো? ঘর থেকে বাইরে বের করে দেওয়া উচিত হ্যাঁ কি না? সোয়েটার না পরে এরকম করে আসছে, আমি দেখে অবাক।
এই গায়ের লোম কি চেক মুড়াইছি যে তুমি বলছো?
তারপরে চোরের মতো মুখ লুকাচ্ছে।
না না, বন্ধ করো না उसको প্লিজ।
কেউ তুমি কেন এরকম আসছো বলো?
আমি সরি, আমি কালকে পরে এসব প্রমিস।
আর আমি হচ্ছে যে একটা কন্ডিশন দিয়েছি যে কালকে যদি একটু ফড়ফড় সড়সড় কিছু করছে কথাই বলবো না, এরকম করে আসছে। আমি তো দেখেই অবাক, যেখানে আমি হচ্ছে যে এই যে এত কিছু পরে আছে দেখা যাচ্ছে নাকি ভগবান জানে, আর তোমাকে। চলো এখানে ভিডিও আজকে স্টপ। রাত বাজে 11:30টার দিকে, আস্তে আস্তে ঘড়ি যাচ্ছে। আজ এইটুকু।
11:30 বেজে গেল।
হুম।